সব কিছু বইলা দেই। তুমি যদি আমাকে ফিরাই দাও, আমাকে যদি তুমি ভালো না বাসো, সেই ভয়ে আমি তোমাকে কখনো আর বলতে পারিনি। তবে আজকে আর না, আজকে আর মিথ্যা বলবো না। এই আমার কাছে মার কাছে নিয়ে যাবি, চল না, আমি মার কাছে যাব। বাবার কা- মারা গেছে তো কইছে না?
মারা গেছে লঙ্গা দিয়েন লঙ্গা দিয়েন
আমার কাছে মার কাছে যাবি আমার কাছে মার কাছে যাবি আমার কাছে মার কাছে যাবি আমার কাছে মার কাছে যাবি।
আসেন আসেন তিশা আপু।
এই, আমার কাছে মার কাছে যাবি, এই আমার কাছে মার কাছে যাবি এই আ- আমার কাছে মার কাছে যাবি।
আমরা এক মিনিট।
আমার কাছে মা- এটা দিছি এত জঘন্য ডায়লগ দিছি আমি।
বট বট আরে
শান্তা ভোট দাও, শান্তা ভোট দাও।
ডায়লগ তো মনে
এই রোজা সবাই মুর্দারা।
ডায়লগ তো মনে থাকবো না।
সিসিমা ম্যাচটা দাও ম্যাচটা দাও।
মামলা হবো গেলে ইয়া
আমার কাছে মার কাছে যাবি
five four three two zero action.
বমি হইতেছে রে।